আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারেন না এবং যারা প্রাথমিক কোরআন শিখতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক অনেক প্রয়োজনীয় ভিডিও। এই একটি নিয়ম না জানার কারণে আমাদের কোরআন পড়া সহি শুদ্ধ হচ্ছে না এবং আমরা দ্রুত রিডিং পড়তে পারতেছি না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা সূরা আল ক্বারিয়াহ বানান সহ ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, এখানে এক আলিফ টান দিব, কারণ জবরের বামে যখন দেখব খালি আলিফ তখন সেখানে এক আলিফ টান দিতে হবে। রজের রি, আল কারি, আইন জবর আ, তা পেশ তু, আল কারিআতু। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? আল কারিআহ। আমরা যখন ওয়াকফ করব, ওয়াকফের শেষে যদি এরকম গোল তা থাকে তাহলে ওই তাটাকে ওয়াকফের সময় হা বানিয়ে দিব। মিম লাগবে এবার এই লামের সাথে মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রজের রি, মাল কারি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু। তো এবার আপনারা বলবেন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে এই তাটাকে কি হা বানাবো না এমনই রেখে ওয়াকফ করব? হ্যাঁ, এই তাটাকে হা বানিয়ে দেব। মাল কারিআহ, আল কারিআতু, মাল কারিআহ, আল কারিআতু, মাল কারিআহ। যদি আমরা এখানে ওয়াকফ না করি তাহলে এই তাটাকে হা বানাবো না, তো তাহলে কিভাবে পড়ব? আল কারিআতু মাল কারিআহ। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান দিতে হবে। ওয়া মা, হামজা লাগবে এই দালের সাথে আদ, র আলিফ জবর র, এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। ওয়া মা আদ র, কাব জবর কা, ওয়া মা আদ র কা, মিম লাগবে এই লামের সাথে মাল, কফ আলিফ জবর ক, রজের রি, মাল কারি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু। তো এবার আপনারা বলবেন যদি ওয়াকফ করি তাহলে এই তাটাকে কি করব? হা বানিয়ে দিব। ওয়া মা আদরাকা মাল কারিআহ। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া মা আদরাকা মাল কারিআহ।
ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, ইয়া কু। এই কাপের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ পেশের বামে এরকম যখন ওয়াও সাকিন দেখব তখন আমরা এক আলিফ টান দিব। ইয়া কু, নুন লাগবে এবার এই নুনের সাথে নুন, ইয়া কু নুন। এই নুনের মধ্যে আমরা নাকের বাঁশি দ্বারা গুণনা করব, কারণ যখন দেখব মিম এবং নুনের উপর তাজদিদ হবে তখন সেখানে গুণনা করা ওয়াজিব হয়ে যায়। তো এখানে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমরা গুণনা করব। ইয়াকুনুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ইয়াকুনুন নাসু। কাপ লাগবে এই লামের সাথে কাল, ফা জবর ফা, র আলিফ জবর র। তো এবার আপনারা বলেন তো দেখি এই রয়ের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কাল ফা র, শিন লাগবে এই লামের সাথে শিল, কাল ফা র শিল। মিম লাগবে এই বায়ের সাথে মাব, সা ওয়াও পেশ সু, সাজের সি, মাব সু সি। আমরা যখন ওয়াকফ করব, ওয়াকফের সময় এই শেষ হরফের মধ্যে আমরা জজম দিব, অর্থাৎ সাকিন দিব। তখন কিন্তু জবর থাকলেও বাদ যাবে, যেরকম জের থাকলেও বাদ যাবে, পেশ থাকলেও বাদ যাবে। তো এখানে জের আছে, এই জেরকে বাদ দিয়ে দিব, কি দিব? জজম দিব। তো এবার কিভাবে পড়ব? মা বা সুস, এরকম করে পড়ব। এবার এখান থেকে আমার সাথে পড়ুন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যখন ওয়াকফ করব তখন কিন্তু তিন আলিফ টান হবে। একটি ওয়াকফের নিয়ম খেয়াল রাখবো, যেই শব্দের মধ্যে ওয়াকফ করব ওই শব্দের শেষ হরফের পূর্বে যদি মদের হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই শব্দের মধ্যে আমরা ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। যেমনটা এখানে এই সাটা হলো শেষ হরফ, এর পূর্বে ওয়াওটা হলো মদের হরফ, এজন্য আমি এখানে তিন আলিফ টান দিছি। যারা আমরা কোরআন পড়তে পারি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না এবং যারা প্রাথমিক কোরআন শিখতেছি, যদি এরকমভাবে আমরা বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ শিখতে পারি কোরআনটা, তাহলে ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত কোরআন সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবো। তাই আমি আপনাকে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই তিরিশ নং পারাটি শিখাবো। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, কাপ ওয়াও পেশ কু, ওয়া তা কু, নুন লাগবে এবার এই লামের সাথে নুল, ওয়া তা কু নুল, জিমজের জি, বা আলিফ জবর বা, লাম পেশ লু, ওয়া তা কু নুল জিবালু। কাপ লাগবে এই লামের সাথে কাল, আইন লাগবে এবার এই হায়ের সাথে ই, কাল ই, নুন লাগবে এই লামের সাথে নীল, কাল ই নীল, মিম লাগবে এই নুনের সাথে মাং, ফা ওয়াও পেশ ফু, শিনজের শি, মাং ফু শি. যদি এখন আমরা ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? এবার আপনারা বলবেন মাং ফুস। এই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করব। আমরা অনেকেই নুন সাকিনের মধ্যে কখন গুন্না করতে হবে কখন গুন্না করতে হবে না আমরা অনেকেই জানি না। যখন দেখব নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ আসছে, তাহলে ওই নুন সাকিনের মধ্যে গুন্না করতে হবে। এবং যখন দেখব নুন সাকিনের পরে ইজহার যে ছয়টি হরফ আছে এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসছে, তাহলে ওই নুন সাকিনের মধ্যে স্পষ্ট করে পড়তে হবে। তো এখানে নুন সাকিনের পরে এই ফাটি হলো ইকফার হরফ, এজন্য আমি এখানে গুন্না করছি। তো এবার এখান থেকে আমার সাথে পড়ুন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফা জবর ফা, হামজা লাগবে এই মিমের সাথে, আম মিম আলিফ জবর মা, ফা আম মা। তো এবার আপনারা বলেন তো আমি এখানে গুন্না করলাম কেন? হ্যাঁ, আমি পূর্বে একটি নিয়ম বলছিলাম মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে গুন্না করতে হবে। তো এখানে মিমের উপর তাসদিদ আছে, এই জন্য আমি গুন্না করছি। ফা আম মা, মিম লাগবে এই নুনের সাথে, মাং। তো আমি বলছিলাম নুন সাকিনের পরে যখন ইকফার যে পনেরোটি হরফ আছে এই পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে হয় তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করব। আর যদি এই নুন সাকিনের পরে ইজহারের যে ছয়টি হরফ আছে এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকতো তাহলে এই নুন সাকিনের মধ্যে গুন্না হইতো না। তো এখন এই নুন সাকিনের পরে যেহেতু ইকফার হরফ, এজন্য আমরা গুন্না করছি। মাং সা জবর সা, কপ পেশ কু, সা কু, লাম তা জবর লাত, মাং সাকুলাত, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মা ওয়া, ঝায়াজের ঝি, মাওয়াজি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মাওয়াজিনু, হাটাকে তখন সাকিন করে দিব। এবার এখান থেকে আমার সাথে পড়ুন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। আর একবার আমার সাথে পড়ুন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। যদি আপনি এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাসবিদ সহ মাত্র একটি পারা পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পড়া সহি শুদ্ধ হয়ে যাবে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি সহি শুদ্ধভাবে দ্রুত রিডিং পড়তে পারবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখুন। ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়া জবর ওয়া, ফা হু ওয়া, ফা ইয়াজের ফি, এখানে এক আলিফ টান দিব। আইন ইয়াজের ই, ফি ই, শিন জবর শা, তা লাগবে এই রয়ের সাথে তীর, ফি ঈশা তীর, র আলিফ জবর র, ফি ঈশাতির র, দজের দি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, র দিয়া তিন, ফি ঈশাতির রাদিয়াহ। যদি ওয়াকফ করি তাহলে এভাবে পড়ব, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া জবর ওয়া, হামজা লাগবে এই মিমের সাথে আম, মিম আলিফ জবর মা, ওয়া আম মা। তো এবার আপনারা বলেন আমি এখানে কেন গুন্না করলাম? হ্যাঁ, আমরা পূর্বে একটি নিয়ম পড়েছিলাম, নুন এবং মিমের উপর তাসদিদ হলে সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, এজন্য গুন্না করছি। মিম লাগবে এই নুনের সাথে মান, ওয়া আম মা মান। এই নুন সাকিনের পরে এই খটা হলো ইজহারে হরফ, যার কারণে এই নুন সাকিন এবার গুন্না করা হবে না। পূর্বের এই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করেছি, কারণ এই নুন সাকিনের পরে এই থাটা ছিল ইকফার হরফ। এখন দেখতেছি এই নুন সাকিনের পরে এই খটা হলো ইজহারের হরফ, যার কারণে এই নুন সাকিনের মধ্যে গুন্না হবে না। যদি আপনি এগুলা এখানে শিখে নিতে পারেন তাহলে পরবর্তী যখন আপনি একা একা পড়তে যাবেন তখন আপনার কোনো সমস্যা হবে না, আপনি সহিশুদ্ধভাবে গুন্নার সাথে পড়তে পারবেন। তাহলে মিম নুন জবর মান, খ লাগবে এই ফায়ের সাথে খফ, ফা লাগবে এবার এই তায়ের সাথে ফাত, খফ ফাত, ওয়া আম্মা মান খফাত। মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মা ওয়া, ঝা ইয়াজের ঝি, এক আলিফ টান দিব, মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মা ওয়া ঝি নুহু। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মাওয়াজিনু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ফা জবর ফা, হামজা লাগবে এই মিমের সাথে উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু। হা আলিফ জবর হা, ওয়াউজের we, Ha we, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা উইয়া তুন। তো এখন যদি আমি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? হা উইয়া, এরকম করে পড়ব। ফা উম্মুহু হা উইয়া। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তো এবার আপনারা বলেন তো এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এখানে তিন আলিফ টান দিব। কেন? এই যে মদের হরফের উপর এইরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টান দিতে হয়। ওয়া মা হামজা লাগবে এই দালের সাথে আদা, র আলিফ জবর র, কাব জবর কা, ওয়া মা আদারাকা, মিম আলিফ জবর মা, হাজের হি, ইয়া লাগবে এই হায়ের সাথে ইয়াহ, ইয়া লাগবে এই হায়ের সাথে ইয়াহ, কামা হিয়াহ, ওয়া মা আদারাকা মা হিয়াহ। আর একবার আমার সাথে পড়ুন, ওয়া মা আদারাকা মা হিয়াহ। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, না রুন। এখানে গুণনা করবো না, স্পষ্ট করে পড়ব। হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, হামিয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন, নারুন হামিয়া। এরকম করে পড়ব ওয়াকফ করলে। আরেকবার আমার সাথে পড়ুন, নারুন হামিয়া। যারা এরকমভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ পুরো তিরিশ নং পাড়াটি শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। যারা তিরিশ নং পাড়ার শুরুর পর্বগুলো দেখেন নাই, আমি এই সমস্ত পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে চাইলে সিরিয়াল মতো দেখে আসতে পারেন।